কক্সবাজারে নিভে গেল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নির্ভরযোগ্য ব্যাটার এবং মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিমের ভাতিজা মোহাম্মদ আহনাফ। সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে গোসলে নেমে নিখোঁজ মুশফিকের ভাতিজা আহনাফ। সতেরো ঘন্টা পর উদ্ধার করা হয়েছে তাকে। সোমবার সকাল সাড়ে সাতটার দিকে শহরের এক নং ওয়ার্ডের সমিতিপাড়া সৈকতে তার ভেসে ওঠে। কক্সবাজার সমুদ্র সৈকতে দায়িত্বরত সি সেফ লাইফগার্ডের মাঠ কর্মকর্তা ইমতিয়াজ আহমেদ বিষয়টা নিশ্চিত করেছেন। আহনাফের পুরো নাম জুহায়ের আয়মান, পিতার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম। তাদের বাড়ি বগুড়া জেলার বগুড়া পৌরসভার তিন নং ওয়ার্ডের কাটনারপাড়া এলাকায়। দুপুর আড়াইটার দিকে বন্ধুদের সঙ্গে সৈকতে গোসলে নামেন আহনাফ। ওই সময় আরও দুইজন পর্যটক পানিতে তলিয়ে গেলে তাদের দ্রুত উদ্ধার করা সম্ভব হয়। তবে নিখোঁজ ছিলেন মুশফিকের ভাতিজা আহনাফ। সূত্র মতে, fire service, sea safe lifeguard ও স্থানীয় স্বেচ্ছাসেবীরা রাতভর অভিযান চালালেও আহনাফের কোনো সন্ধান মেলেনি। কক্সবাজার ফায়ার সার্ভিসের জ্যেষ্ঠ স্টেশন কর্মকর্তা বলেন, সকালে সৈকতের সমিতিপাড়া পয়েন্ট থেকে আহনাফের উদ্ধার করা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে আহনাফকে স্বজনদের কাছে হস্তান্তর করা হবে। আহনাফ জাতীয় ক্রিকেট দলের মুশফিকুর রহিমের বড় ভাইয়ের ছেলে। এ ঘটনায় পরিবারে শোকের ছায়া নেমে এসেছে।